যখনই কোথাও কোনো দুর্ঘটনা ঘটে তখনই মানুষ আঙুল তুলে দেয় সনাতন ধর্মের দেবদেবীর উপরে, যে ঠাকুর ছিলেন তাহলে বাঁচাতে কেন পারলেন না, ঠাকুর রক্ষা কেন করলেন না, ঠাকুর তার ধর্মগ্রন্থ রক্ষা করলেন অথচ যাত্রীদের কেন রক্ষা করলেন না, যাত্রীরা তো তার সন্তান সম। সবকিছুই মেনে নেওয়া যায়, কিন্তু বারবার এই ঈশ্বরের প্রতি আঙুল তোলাটা কিছুতেই মেনে নেওয়া যায় না।
না। হ্যাঁ, আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, কারণ যারা প্রতিনিয়ত ধর্মগ্রন্থ প্রচার করে, যারা প্রতিনিয়ত ধর্মগ্রন্থের কথা তুলে ধরে, যারা দেবদেবীদের কথা তুলে ধরে আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আজ তারা কি বলছে আগে সেটা আগে শোনো।
কিন্তু বারবার এই ঈশ্বরের প্রতি আঙুল তোলাটা কিছুতেই মেনে নেওয়া যায় না।
হ্যাঁ, দেবদেবীদের উপরে আঙুল তোলা যাবে না, ধর্ম গ্রন্থের উপরে আঙুল তোলা যাবে না, ভাবতে পারছো কেন? আজ তাহলে কার উপরে আঙুল তুলবে? আপনারাই বলুন না, আপনারাই না সেসব ব্যক্তি যারা প্রতিনিয়ত বলতেন প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে সোশ্যাল মিডিয়াতে যখন কোনো ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা হয় তখনই আপনারা বলেন না যে আপনাদের ছেলে মেয়েদের হাতে গীতা তুলে দাও, তাহলে দেখবে আপনাদের ছেলে মেয়েদের কোনো বিপদ হবে না, কোনো আপদ হবে না, নিয়মরাজ পর্যন্ত তাকে স্পর্শ করতে পারবে না। আপনারা সেই সব ব্যক্তি না যারা প্রতিনিয়ত গীতার বিষয় নিয়ে আলোচনা করেন, যারা প্রতিনিয়ত গীতাকে নিয়ে গর্ব করেন? হ্যাঁ হ্যাঁ, আজকের ওর উপরে আঙুল তুলছে বলে আজকের গায়ে ফসকা পড়ছে। হ্যাঁ, পড়বেই, কারণ আজকের প্রশ্ন কাকে করবে ভাবুন না। আজ যদি কোনো কিছু সাকসেস পায় বেদের মন্ত্র, আজ কেউ যদি মহাকাশ ভ্রমণ করে আসে সেটা গীতার সাহায্যে গেছে, সেটা তাদের দেবদেবীদের সাহায্যে গেছে। তবে আজ এগুলো যদি গীতা থাকে, এর মধ্যে যদি বেদের মন্ত্র থাকে, তবে কেন তার মধ্যে গীতা থাকতে একটু আজ এতগুলো মানুষকে বাঁচাতে পারলো না, আজ কেন ওইটা বিফলে গেল? যেমন জিনিসপত্র তার তেমনভাবে পড়ে আছে, তার জামাই কিন্তু আগুন লাগেনি। তাহলে নিশ্চয়ই দেবদেবীরা বসবাস করছে, নিশ্চয়ই দেবদেবীরা জাগ্রত ছিল ওই বিমানের মধ্যে। তারপরেও কি করে এই দুর্ঘটনাটা ঘটে বলো না? আজ কার উপরে আঙুল তুলবে? আপনার উপরে আঙুল তুলবে? আজকের এইসব দেবদেবীদের উপরে আঙুল তুলবে, আজকের এইসব ধর্মগ্রন্থের উপরে আঙুল তুলবে। কারণ কোনো কিছু সাকসেস হলে তোমরা তার উপরে আঙুল তোলো। হ্যাঁ, এর মতো চিটিংবাজ, এর মতো স্বার্থপর ধর্মগ্রন্থ আর একটাও নেই যে অন্যকে পুড়ে ছারখার করে দিয়েছে, অন্তত নিজে বেঁচে ফিরে এসছে। আরে তখনই তো মহান হতো না তোমার ধর্মগ্রন্থ, তখনই না তোমার ধর্মগ্রন্থের শক্তি সবাই জানতে পারতো, যখন অতগুলো মানুষকে বাঁচিয়ে নিজে পুড়ে ছারখার হয়ে যেত, বা অতগুলো মানুষকে বাঁচিয়ে নিজে সুরক্ষিত থাকতো। তারপরে প্রমাণ হতো যে আপনাদের ধর্মগ্রন্থের শক্তি আছে, আপনাদের দেবদেবীরা বসবাস করছে, আপনাদের দেবদেবীরা আছে, আপনাদের ধর্মগ্রন্থ বাস্তব, তাদের মধ্যে একটা মহিমা শক্তি আছে। কিন্তু প্রতিবারই আপনাদের দেবদেবীরা, আপনাদের ধর্মগ্রন্থরাই প্রমাণ দেয় যে আমরা বলতে কেউ নেই, এটা সামান্য একটি কাগজের বই। আর যাদের যাদের বিশ্বাস হচ্ছে না তারা একবার একটা কাজ করবে, একটু আগুনে দিয়ে দেখবে। হ্যাঁ, আর আপনাদের বাড়িতে যদি গীতা থাকে একবার জ্বালিয়ে দেখবেন সত্যি সেটা জ্বলে কি না জ্বলে, তার কতটুকু ক্ষমতা, তার কতটুকু মহিমা।